স্বরাষ্ট্র উপদেষ্টাকে তার জায়গা থেকে সরিয়ে দিচ্ছে সরকার, সেরকমটাই নিশ্চিত করছে বাংলাদেশের গণমাধ্যম মানব জমিন।
একটা কথা আছে, ঘরের শত্রু বিভীষণ। বলা হয়ে থাকে যদি ঘরের ইঁদুরে বেড়া কাটে তাহলে সেই বেড়াকে আদৌ টিকিয়ে রাখা যায়? এবার নাহিদ ইসলাম ডক্টর ইউনূস সরকারকে নিয়ে এমন এক চাঞ্চল্যকর তথ্য সামনে এনেছেন, যে বক্তব্যের পর বোঝা যায় যে ডক্টর ইউনূসকে এই মুহূর্তে বাটে ফেলতেই এমন ধরনের বক্তব্য হয়তোবা, অথবা যা অভিযোগ আসছে সরকারের বিরুদ্ধে তা সত্য। এখন যদি অভিযোগ সরকারের বিরুদ্ধে সত্য হয় তাহলে সরকারকে পদত্যাগ করতে হবে।
বানের পানির মতো ডাক্তার তাসনিম জারার অ্যাকাউন্টে টাকা ঢুকছে। মাত্র সাত ঘন্টায় বারো লাখ টাকারও বেশি। তাসনিম জারা জাতীয় নাগরিক পার্টি মনোনীত ঢাকা নয় আসনের এমপি প্রার্থী। কিন্তু বিভিন্ন মহলে প্রশ্ন উঠেছে, তাসনিম জারার অ্যাকাউন্টে হঠাৎ এত টাকা কিভাবে এলো, কারাই বা দিয়েছে এত টাকা?
তাসনিম জারা একটা নতুন ফোন দিয়ে এঁটেছে। তারা নিজেদেরকে অনেক চালাক মনে করে, তারা ভাবে তারা সবকিছু বুঝে, বাংলাদেশের মানুষ সব অবুঝ, আমরা কিছুই বুঝি না। তাসনিম জারা গত পনেরো মাস থেকে যে পরিমাণ দুর্নীতি, লুটপাট, চুরি চামারি করেছে রাষ্ট্র থেকে।
সরকার কি এমন একটা গৃহযুদ্ধ পরিস্থিতি চাইছে? কারা এত অস্ত্র সংগ্রহ করতে চাইছে, কারা সে অস্ত্র জমিয়ে রাখছে এবং কারা সে অস্ত্র কখন ব্যবহার করতে চায়? এই পুরো পরিস্থিতিটা নিরাপত্তা নিশ্চিত করবে নাকি সারা বাংলাদেশকে একটা অস্ত্রবাদীর দেশে পরিণত করবে?
আসসালামু আলাইকুম দর্শক, যে যেখানে আছেন আশা করি ভালো আছেন। এই মুহূর্তে পাওয়া সবচেয়ে বড় BreakingNews দর্শক, দেশের মধ্যে ঘটে যাওয়া চলমান তথ্য জানতে যারা এই ভিডিওটি অন করেছেন তাদের অনুরোধ করে বলছি, ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন, কেননা আজকের এই ভিডিওটিতে এমন একটি তথ্য আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি যা শুনলে আপনারা অবাক হতে বাধ্য হবেন। দর্শক, তারই সাথে ভিডিওর শুরুতেই যে অংশগুলো আপনারা ইতিমধ্যে দেখেছেন, দর্শক দেখে বুঝতে পারছেন আজকে নিয়ে সেটি কোন বিষয়ে ইঙ্গিত করছে। দর্শক, আমি এর কথা বাড়াবো না, মূল ভিডিওতে নিয়ে যাবো। তার আগে বলবো, যারা এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্রতিনিয়ত আপডেট গরম গরম খবর পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, চলুন একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে আসি।
বাংলাদেশের গণমাধ্যম মানব জমিন বলছে স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জাহাঙ্গীর আলম চৌধুরীকে সরিয়ে দেয়া হচ্ছে। এই সিদ্ধান্ত আজকেই ঘোষণা করা হবে বলেও মানব জমিন বলছে। মানব জমিনের শিরোনামটা দেখলেই আপনারা বুঝতে পারবেন, সেখানে বলা হচ্ছে উপদেষ্টা পরিষদের রদবদল। তার মানে অন্য আরেকজন উপদেষ্টাকে, উপদেষ্টা পরিষদের মধ্য থেকেই আরেকজনকে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব দেয়া হচ্ছে। কে তিনি? চলুন একটু জেনে দেখি, সাথে আরও কিছু চমক আছে। বলা হচ্ছে উপদেষ্টা পরিষদের গুরুত্বপূর্ণ পদে রদবদল আনা হচ্ছে। এছাড়া পুলিশের উচ্চ পদেও রদবদলের সিদ্ধান্ত হয়েছে হয়েছে বলছে মানবজমিন, মানে সিদ্ধান্ত হয়ে গেছে, আজই এই পরিবর্তন হচ্ছে বলে সরকারের নির্ভরযোগ্য সূত্র মানবজমিনকে নিশ্চিত করেছে। অর্থাৎ আজকেই ঘোষণা হবে। এই ভিডিওটা দেখার পরে কোনো একটা সময় হয়তো এই ঘোষণাটা আপনারা শুনতে পারবেন। সূত্র বলছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উপদেষ্টার দায়িত্বে উপদেষ্টা দায়িত্বে পরিবর্তন আসছে। বর্তমান স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরীর স্থলে নতুন স্বরাষ্ট্র উপদেষ্টা হচ্ছেন নাকি নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান।
ডক্টর খলিলুর রহমানকে নিরাপত্তা উপদেষ্টার পাশাপাশি স্বরাষ্ট্র উপদেষ্টার দায়িত্বও দেওয়া হচ্ছে, এমনটা মানবজমিন বলছে। যদিও এখানে বলছে যে দায়িত্ব দেওয়া হতে পারে। জাহাঙ্গীর আলম চৌধুরী কৃষি মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করে যাবেন। তিনি যেহেতু কৃষি মন্ত্রণালয়েরও উপদেষ্টা, সেহেতু ওই দায়িত্ব তিনি পালন করে যাবেন, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব আর পালন করবেন না। এর বাইরেও প্রধান উপদেষ্টার স্বরাষ্ট্র মন্ত্রণালয় সংক্রান্ত যিনি বিশেষ সহকারী খোদাবক্স চৌধুরী, তাকে দায়িত্ব থেকে অব্যাহতি দেওয়া হতে পারে বলে আলোচনা আছে। অর্থাৎ খোদাবক্স চৌধুরীকেও দায়িত্ব থেকে সরিয়ে দেওয়া হচ্ছে। অর্থাৎ তার মানে এই বক্তব্যে মনে হচ্ছে তার চাকরি ক্যান্সেল করে দেওয়া হচ্ছে, অর্থাৎ অন্য কোনো দায়িত্বে তাকে সরানো হচ্ছে না, দায়িত্ব থেকেই অব্যাহতি দেওয়া হচ্ছে। ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদি হত্যাকাণ্ডের জেরে সংগঠনটির দাবির মুখে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে এই ব্যাপক পরিবর্তন আনা হচ্ছে বলে সূত্রের দাবি। এছাড়া নির্বাচন পরিস্থিতি সামনে রেখে পুলিশের শীর্ষ পদে পরিবর্তন আনা হচ্ছে। শীর্ষ পদে পরিবর্তন মানে পুলিশের আইজিপিও কি পরিবর্তিত হয়ে যাবে? পুলিশের শীর্ষ পদ বলতে সর্বোচ্চ পদ তো আইজিপির পদ, সেই পদটাতেও কি আমরা নির্বাচনের আগে একটা পরিবর্তন দেখব? সেটা একটা বড় প্রশ্ন। সংস্থাটির উচ্চ পর্যায়ে বড় ধরনের রদবদলের সরকারি সিদ্ধান্ত আজই জানা যাবে। বড় ধরনের রদবদলের কথা বলা হচ্ছে উচ্চ পর্যায়ে। এই খবর যখন আমরা দেখছি তখন প্রশ্ন আসবেই যে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে এই যে ব্যাপক পরিবর্তন আনা হচ্ছে, এই পরিবর্তন কি রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা করে আনা হচ্ছে, নাকি সরকার একা একাই সিদ্ধান্ত নিচ্ছেন? যদি সরকার একা একাই সিদ্ধান্ত নেয়, সেই ক্ষেত্রে রাজনৈতিক দলগুলোর পক্ষ থেকে আবার কোনো ভিন্ন মত আসে কিনা, রাজনৈতিক দলগুলোর গ্রহণ বর্জনের ব্যাপার আবার তৈরি হয় কিনা। কারণ এর আগে আমরা দেখেছি যে বিএনপির তরফ থেকে যে কয়জন উপদেষ্টার প্রথম পর্যায়ে, একেবারে প্রথম পর্যায়ে যে দুইজন উপদেষ্টাকে বিএনপি থেকে অবজেকশন জানানো হয়েছিল, উপদেষ্টা পরিষদ থেকে সরিয়ে দিতে বলা হয়েছিল, সেই দুইজন উপদেষ্টার একজন ছিলেন এই নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান, আর একজন ছিলেন আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। আর ডক্টর খলিলুর রহমানের পদত্যাগ চেয়েছিল বিএনপি, আমরা এটা দেখেছি। নানাভাবে নানা চড়াই উতরাই গিয়েছে, অনেকেই ডক্টর খলিলুর রহমানের সমালোচনা করেছেন। এরপরে আমরা দেখেছি লন্ডন বৈঠকে প্রধান উপদেষ্টার সঙ্গে তারেক রহমানের যে লন্ডন বৈঠক হলো, সেই লন্ডন বৈঠকে কিন্তু তারেক রহমানকে এগিয়ে নিয়ে আসা, প্রধান উপদেষ্টার সঙ্গে তার বৈঠকের সময় উপস্থিত থাকা, বৈঠক পরবর্তীতে যৌথ প্রেস ব্রিফ করা, সেই সমস্ত কর্মকাণ্ডে মুখ্য ভূমিকা পালন করতে দেখেছিলাম আমরা নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমানকে। সেক্ষেত্রে কি এরকমটা বলা যায় যে ওই ঘটনার মধ্য দিয়ে বিএনপির সঙ্গে যে টানাপোড়েন কিংবা দূরত্ব তৈরি হয়েছিল সেগুলো ঘুচে গেছে, সেগুলো লাঘব হয়েছে? এই আলোচনা যখন দৈনিক মানবজমিন সামনে নিয়ে এসেছে, তখন আল জাজিরার অনুসন্ধানী সাংবাদিক জুলকারনাইন শাহের ফেসবুকে একটা পোস্ট দিয়েও এই ব্যাপারটা ইঙ্গিত দিয়েছেন। তিনি অবশ্য ছদ্মনামের কথা বলেছেন, ছদ্মনামে এই ব্যাপারটার ইঙ্গিত দিয়েছেন এবং এই ব্যাপারটার ইঙ্গিত দেওয়ার পাশাপাশি নির্বাচনের আগের মুহূর্তে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে এই ব্যাপক পরিবর্তন, এটা নির্বাচনে কোনো প্রভাব ফেলবে কিনা, যারা দায়িত্বে নতুন করে আসছেন তারা নিরপেক্ষভাবে দায়িত্ব পালন করতে পারবেন কিনা, নাকি কোনো দলের হয়ে বায়াসড হয়ে কাজ করবেন, এই রকমের এক ধরনের সন্দেহের তীর ছুড়ে দিয়েছেন সাংবাদিক জুলকারনাইন সাহেব। আমরা প্রত্যাশা করব যে পরিবর্তনই হোক সেই পরিবর্তন শুভ পরিবর্তন হবে এবং আগামী নির্বাচনে তারা নিরপেক্ষভাবে দায়িত্ব পালন করবেন এবং নির্বাচনটা সুষ্ঠু অবাধ নির্বাচনের মাধ্যমে গণতান্ত্রিক সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করবে এই সরকার। দর্শক, আপনার কি মনে হয় এরপরের স্টেপে কি হতে চলেছে? এই পরিবর্তন কি নিরপেক্ষভাবেই এগোবে, নাকি কোনো বিশেষ দলের কিংবা বিশেষ গোষ্ঠীর সুবিধা হবে কোনো দলের বিপক্ষে চলে?
একটা কথা আছে, ঘরের শত্রু বিভীষণ।
বলা হয়ে থাকে যদি ঘরের ইঁদুরে বেড়া কাটে তাহলে সেই বেড়া কি আদৌ টিকিয়ে রাখা যায়? একসময়ের ব্লুটুথ বয়, এই জুলাই অভ্যুত্থানের এক অগ্রগামী নায়কের ভূমিকা যিনি ছিল নাহিদ ইসলাম, পরবর্তী সময় ডক্টর ইউনূসের খুবই আস্থাভাজন ছিলেন, সরকারের দায়িত্ব পালন করেছেন, সরকারের ভেতরের অনেক তথ্য তিনি জানেন। যেহেতু তিনি সরকারই ছিলেন, তিনি যখন সরকারকে নিয়ে কোনো মন্তব্য করেন তাহলে আমাদের বুঝতে হবে যে ভেতরে ভেতরে অনেক কিছুই হয়তো ঘটছে যেটা আমরা জানি না। এবার নাহিদ ইসলাম ডক্টর ইউনূস সরকারকে নিয়ে এমন এক চাঞ্চল্যকর তথ্য সামনে এনেছেন, যে বক্তব্যের পর বোঝা যায় যে ডক্টর ইউনূসকে এই মুহূর্তে বাটে ফেলতেই এমন ধরনের বক্তব্য হয়তোবা, অথবা যা অভিযোগ আসছে সরকারের বিরুদ্ধে তা সত্য। এখন যদি অভিযোগ সরকারের বিরুদ্ধে সত্য হয় তাহলে সরকারকে পদত্যাগ করতে হবে, আর যদি অভিযোগ মিথ্যা হয় তাহলে সরকারকে এটা ক্লারিফিকেশন করতে হবে নাহিদ ইসলামের এই অভিযোগ কতটুকু সত্য। নাহিদ যে অভিযোগ করেছে সেই অভিযোগটাতে বাতে পড়ছে টোটাল সিস্টেমের প্রধান হিসাবে যিনি মূল ভূমিকা আছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। তো কি বক্তব্য? শরীফ ওসমান হাদি, তার একটা অ্যাক্সিডেন্ট হতে পারে এবং হওয়ার পর কি কি ঘটনা ঘটানো হবে বাংলাদেশে, এটার একটা পরিকল্পনা নাকি আগে থেকে তৈরি করা। এবং নাহিদ বলার চেষ্টা করছেন এই ঘটনার পর আমরা বলেছি যে এটা সরকারের ভেতরের একটা অংশের এখানে সংশ্লিষ্টতা আছে, এমনটাই মন্তব্য নাহিদ ইসলামের। এই আলোচনাটা আরো বিস্তারিত আমরা যখন দেখছি তখন গতকালকে রাজধানীর একটি হোটেলে একটা সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়েছিল মব ভায়োলেন্সের বিরুদ্ধে। সংবাদপত্র সম্পাদকদের সংগঠন সম্পাদক পরিষদ এবং news paper owners association of Bangladesh, অর্থাৎ প্রথম আলো এবং ডেইলি স্টারে যে ঘটনাগুলো ঘটেছে সেটার বিপরীতে। তো নাহিদ বলছেন আমাদের জন্য দুর্ভাগ্যজনক যারা এই ঘটনাটা সেই রাতে ঘটিয়েছে বা যারা প্রথম আলো সহ সাংস্কৃতিক প্রতিষ্ঠানগুলোর উপর হামলা করেছে, তারা জুলাই গণঅভ্যুত্থানের স্লোগানগুলোকে ব্যবহার করেছে, হাদির নাম ব্যবহার করেছে, আমাদের স্লোগানগুলোকে ব্যবহার করে তারা সেখানে আক্রমণ করেছে। আজকে যে পরিস্থিতি এসেছে সেটা দুর্ভাগ্যজনক। তার বক্তব্য হচ্ছে যে আমরা বলেছি এই ঘটনায় সরকারের ভেতরের একটা অংশের সংশ্লিষ্টতা আছে, এটার পক্ষে সম্মতি তৈরি করা হয়েছিল অনেক দিন ধরেই, এটার সঙ্গে রাজনৈতিক ব্যাকআপও আছে। এই তিনটি ঘটনা একসঙ্গে না ঘটলে এত বড় সাহস সেই রাতে কারো পক্ষে করা সম্ভব হতো না। কয়েক হাজার মানুষ গিয়ে এটা ঘটিয়েছে এরকম না, ফলে পুরোটি ঘটনাই পরিকল্পিত ছিল। আর হাদির মৃত্যুর পরে কি কি ঘটনা হবে সেটা একটা চক্রান্ত পরিকল্পনা আগেই তৈরি করা। ঘটনাগুলো দেখে আমাদের কাছে এটাই মনে হয়েছে। অর্থাৎ ব্যক্তিগতভাবে তিনি বলছেন যে তথ্য মন্ত্রণালয়ের দায়িত্বে তিনি ছিলেন, এটা তার জন্য দুর্ভাগ্যজনক। এখন তার এই যে বক্তব্য সরকারের ভেতর সংশ্লিষ্টতা, অর্থাৎ সরকারের ভেতর কি এমন কোনো চক্র আছে যারা এদেশের গণমাধ্যমগুলোর স্বাধীনতার উপর হস্তক্ষেপ করতে চায়, মতের বিরোধিতা হলে কাউকে পানিশমেন্ট করতে চায় মব ভায়োলেন্সের ইস্যুতে? আমরা দেখছি প্রত্যেকটি রাজনৈতিক দল মব ভায়োলেন্সের বিপরীতে কথা বলছেন, সরকার কথা বলছে, পুলিশ কথা বলছে, সেনাবাহিনী কথা বলছে, তারপরেও কারা সেই ব্যক্তি? তবে জিয়াফতখোর জাতি, এটাতে কোনো ভুল নাই। আর অধিকাংশ ঘটনায় আপনি দেখবেন পরিকল্পিতভাবে যারা এই ঘটনাগুলো ঘটাচ্ছেন, হুকুম দিচ্ছেন, তারা বাংলাদেশের যে ইসলামিক কমিউনিটি আছে, অর্থাৎ ধর্মপ্রাণ মুসল্লিদের যে পোশাক আশাক, টুপি, দাড়ি, পাঞ্জাবি, আপনি দেখবেন যে এই শ্রেণীটা, এদের ভিডিও সবার আগে আসে যে হুজুরদের একাংশ, তারা কি আদৌ হুজুর? বিশ্ব মিডিয়াতে এই প্রথম আলো, ডেইলি স্টার ভাঙার যে স্টোরি সামনে আসছে সেখানে হুজুরদের ছবিগুলো দেখানো হয়েছে, এমনকি এখানে ইসলামিক স্লোগান ব্যবহার করা হচ্ছে। অর্থাৎ বিশ্ব দেখছে যে হ্যাঁ, এই দেশে জঙ্গিদের একটা অবস্থান আছে।
কারণ এই কর্মকাণ্ডগুলোকে আপনি যে ভাষাই বলেন, উন্নত বিশ্ব এটাকে জঙ্গি কার্যক্রম হিসাবেই তারা মনে করে। এমনকি ইউরোপীয় ইউনিয়নের যিনি কমিশনের প্রধান আছেন তিনিও কিন্তু এসে একই কথা বলছেন। আর যখন এই ঘটনাগুলো ঘটে, বিশ্ব মিডিয়াতে বাংলাদেশের ধর্মপ্রাণ মুসলমানদেরকে নেগেটিভলি রিপ্রেজেন্ট করা হচ্ছে। পিনাকিদা ইলিয়াস ভাই ভালো করে জানেন যে কেন আসলে হুজুরদেরকে ব্যবহার করা হচ্ছে, এমনকি এর পরপর গরু দেওয়া হচ্ছে, জিয়াফত খাওয়ানো হচ্ছে, আর মানুষ খাচ্ছে। কারা খাচ্ছে? জিয়াফতখোর জাতি। এই সরকারের সবচেয়ে বড় ব্যর্থতা হচ্ছে তারা মবকে ভয় পায়। পুলিশের দোষ আমি দিব না, কেননা দশজন পুলিশের সামনে একশো জন মানুষ যখন দাঁড়ায় যায়, আর যারা এই ঘটনাগুলো ঘটায় এতে রক্তের মধ্যে একটা উন্মাদনা থাকে। আপনি দেখবেন যে হয়তো মরবে নয়তো মাইরা ফেলবে। তো পুলিশ তো মানুষ ভাই, গুলি করলে আবার পুলিশ খারাপ, তো নিজের মরা ছাড়া তো পুলিশের গতি নাই। পুলিশের তো কোন ঠেকা লাগছে। আমি নিজেও যদি পুলিশ হইতাম এরকম পরিস্থিতিতে আমি তো এটাই করতাম ভাই, আপনিও করতেন। আপনি ভাবতেছেন পুলিশ কেন কিছু করেন, আপনার তো জীবনের মায়া আছে, পরিবার আছে, রাষ্ট্রটা চেক দিবে, এরপরে শেষ। এই সরকারের ভেতর কারা ঘাপটি মেরে বসে আছে, এটা আসলে নাহিদ ইসলাম যখন এই কথা বলে আমাদেরকে ভাবনার বিষয় হয়ে দাঁড় করিয়ে দেয়। নিশ্চয়ই সরকারের পক্ষ থেকে ক্লারিফিকেশন আসবে, কারা এরা।
বাংলাদেশের সরকার ঢাকা আট আসনের নির্বাচনের পদপ্রার্থী ওসমান হাদি গুলিবিদ্ধ হওয়ার পরেই রাজনৈতিক নেতা, বিশেষ করে নির্বাচনের প্রার্থীদের নিরাপত্তা নিশ্চিতকরণে বেশ কিছু পদক্ষেপ গ্রহণের ঘোষণা দেয়। বিশেষ করে সে সময়ে যখন ওসমান হাদি নির্বাচনী প্রচারণা চালাচ্ছিলেন এবং ঢাকা আট আসনের এই নির্বাচনের প্রার্থী ওসমান হাদি গুলিবিদ্ধ হন নির্বাচনের তফসিল ঘোষণার চব্বিশ ঘন্টারও কম সময়ের ব্যবধানে। আর ওসমান হাদি গুলিবিদ্ধ হওয়ার আগে থেকেই ওসমান হাদি যেমন তার জীবনের উপর হুমকি বিষয়ে ফেসবুকে স্ট্যাটাস দিয়েছিলেন, ঠিক তেমনি গণ অধিকার পরিষদের নেতা রাশেদ খান, যিনিও একজন তরুণ নেতা, তিনি বেশ কিছুদিন ধরে বলে আসছিলেন যে আওয়ামী লীগের কাছে পঞ্চাশ জনের একটা টার্গেট লিস্ট আছে এবং তারা একে একে একজন একজন করে রাজনৈতিক নেতৃবৃন্দ, বিশেষ করে তরুণ নেতাদের হত্যা করবে। এরপর ডক্টর মোহাম্মদ ইউনূস ওসমান হাদি গুলিবিদ্ধ হওয়ার পরদিন যখন যমুনায় প্রধান দলগুলোকে ডেকে নিয়ে যান, বিএনপি, জামায়াতে ইসলামী এবং জাতীয় নাগরিক পার্টির নেতৃবৃন্দ, তখন তিনি সরাসরি বলেন যে গভীর ষড়যন্ত্রের আঁচ পাওয়া যাচ্ছে ওসমান হাদির গুলিবিদ্ধ হওয়ার ঘটনার মাধ্যমে এবং এখন তাদের কাছে খবর আছে যে এমনকি ষড়যন্ত্রকারীরা প্রশিক্ষিত শুটার ভাড়া করছে এই ষড়যন্ত্র বাস্তবায়নে। ডক্টর মোহাম্মদ ইউনূস প্রধান উপদেষ্টা বারোই ডিসেম্বর ওসমান হাদি গুলিবিদ্ধ হওয়ার সাথে সাথে নির্দেশনা দেন সরকারকে, স্বরাষ্ট্র উপদেষ্টাকে, যাতে স্বরাষ্ট্র উপদেষ্টা জুলাই যোদ্ধাদের সর্বোচ্চ নিরাপত্তা নিশ্চিত করেন। এখন পর্যন্ত আপনারা তো সকলেই আমরা জানি যে ওসমান হাদির হত্যাকারী কিংবা মোটরসাইকেল চালক কাউকেই গ্রেফতার করতে যেমন সরকার সফল হয় নাই, তেমনি তাদেরকে তারা ঠিক কোথায় আছে, দেশে না দেশের বাইরে আছে, সেটাও এখন পর্যন্ত সুনির্দিষ্টভাবে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বলতে পারছে না। কিন্তু স্বরাষ্ট্র উপদেষ্টা একেবারে তড়িৎ সিদ্ধান্তে সবচেয়ে সক্রিয়ভাবে যে সিদ্ধান্ত গ্রহণ করেন নিরাপত্তা নিশ্চিত করতে, তিনি এসে সংবাদ সম্মেলনে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে ঘোষণা দেন যে নির্বাচনের প্রার্থীরা তাদের নিরাপত্তার জন্য অস্ত্রের লাইসেন্স চাইলেই তারা এখন অস্ত্রের লাইসেন্স দেবেন এবং তিনি ঘোষণা দেন যেই সব রাজনৈতিক নেতাদের লাইসেন্স করা অস্ত্রই সরকারের কাছে জমা আছে এখন সেগুলো তারা ফেরত নিতে পারবেন এবং সরকার ঘোষণা দেয় যে জুলাই যোদ্ধাদের নিরাপত্তায় সরকার বিশেষ নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করবে, যেমনটা হওয়ার কথা। মানে এমন একটা অনিরাপদ পরিবেশের কথা যখন সর্বোচ্চ পর্যায় থেকে আসে এবং যখন স্বরাষ্ট্র উপদেষ্টা বলছেন যে এই নিরাপত্তা নিশ্চিতের একমাত্র উপায় হচ্ছে অস্ত্রের লাইসেন্স নেওয়া এবং নিজের নিরাপত্তার ব্যবস্থা নিজেই করা, তখন যে রাজনৈতিক নেতা এবং বিশিষ্ট ব্যক্তিদের মধ্যে খুব স্বাভাবিকভাবে আইন শৃঙ্খলা পরিস্থিতির যখন এতটা নাজুক, তখন যে একরকমের ভীতি তৈরি হবে এবং তারা সরকারের এক্ষেত্রে সমর্থন চাইবেন, সেটা বোধহয় খুব স্বাভাবিক। এবং এই অবস্থায় সরকার একটা নতুন নীতিমালা জারি করে পনেরোই ডিসেম্বর। স্বরাষ্ট্র মন্ত্রণালয় রাজনৈতিক গুরুত্বপূর্ণ ব্যক্তি ও জাতীয় সংসদ সদস্য পদপ্রার্থীদের নিরাপত্তার জন্য আগ্নেয়াস্ত্র লাইসেন্স ও রিটেইনার নিয়োগ সংক্রান্ত নীতিমালা প্রণয়ন করে ফেলে পনেরোই ডিসেম্বর। মানে বারোই ডিসেম্বর ওসমান হাদি গুলিবিদ্ধ হওয়ার পর থেকে নিরাপত্তা শঙ্কায় কিন্তু সরকার ব্যবস্থা গ্রহণ করছে যে আরো বেশি অস্ত্র, আরো বেশি অস্ত্রধারী নিশ্চিত করে যে যার নিরাপত্তা কি করে নিশ্চিত করতে পারবে। তো সেই নীতিমালায় বলা হয় নির্বাচনকালীন সহিংসতা ও ভয়ভীতি প্রদর্শন রোধ, রাজনৈতিক প্রভাব খাটিয়ে ব্যক্তিগত সশস্ত্র বাহিনী গঠন প্রতিরোধ এবং প্রকৃত নিরাপত্তা ঝুঁকির ভিত্তিতে আগ্নেয়াস্ত্র লাইসেন্স প্রদান ও রিটেইনার নিয়োগের অনুমোদন দেওয়া এর মূল উদ্দেশ্য। রিটেইনার মানে গানম্যান, এবং এই নীতিমালার মাধ্যমে তার মানে আপনি ব্যক্তিগত নিরাপত্তা রক্ষী, ব্যক্তিগত অস্ত্রধারী নিয়োগ করতে পারবেন, কিন্তু সরকার বলছে এর মাধ্যমে ব্যক্তিগত পর্যায়ে সশস্ত্র বাহিনী গঠন প্রতিরোধ হবে। তার মানে সশস্ত্র বাহিনী বিভিন্ন রাজনৈতিক নেতারা বা বিশিষ্ট ব্যক্তিরা গড়ে তুলবেন তাদের নিজ নিজ নিরাপত্তায়, মানে মিলিশিয়া বাহিনীর মতো। আফ্রিকার বিভিন্ন দেশে বিভিন্ন গোষ্ঠীগত সংঘাতে বিক্ষুব্ধ যেসব দেশ, সেসব দেশে যেসব খবর বা যেসব পরিস্থিতির কথা আমরা বছরের পর বছর ধরে শুনে আসছি, সরকারের তার মানে মাথার মধ্যে সেই আশঙ্কাও আছে। সেক্ষেত্রে সরকার নীতিমালা জারি করেছে এখন যে যে কোনো বিশিষ্ট ব্যক্তি, রাজনৈতিক গুরুত্বপূর্ণ ব্যক্তি এবং এমপি পদপ্রার্থীরা যাতে নিরাপত্তা ঝুঁকির ভিত্তিতে আগ্নেয়াস্ত্র লাইসেন্স নিতে পারে এবং রিটেইনার নিয়োগ করতে পারে, মানে অস্ত্রধারী নিয়োগ করতে পারে। এক্ষেত্রে কারা পাবে এটা তার সংজ্ঞায় বলা হয়েছে রাজনৈতিক গুরুত্বপূর্ণ ব্যক্তি বলতে সরকার কর্তৃক স্বীকৃত বর্তমান বা সাবেক উচ্চ পর্যায়ের রাজনৈতিক ব্যক্তিকে বোঝাবে, আর সংসদ সদস্য পদপ্রার্থী বলতে নির্বাচন কমিশনে বৈধভাবে মনোনয়নপত্র দাখিল ও গৃহীত জাতীয় সংসদ সদস্য পদপ্রার্থীকে বোঝাবে। এখন ভাবুন, শুধুমাত্র যে এই ঘটনায়, মানে ওসমান হাদি কিন্তু প্রথম প্রার্থী নন যিনি গুলিবিদ্ধ হয়েছেন। নভেম্বরের চার তারিখে বিএনপি মনোনয়ন ঘোষণার পরপরই কিন্তু চট্টগ্রামে বিএনপির মনোনীত প্রার্থীর তার জনসভায় গুলিবর্ষণের ঘটনা ঘটে। সেখানে একজন শীর্ষ সন্ত্রাসী গুলিবিদ্ধ হয়ে নিহত হন এবং খবর বের হয় যে প্রায় পঞ্চাশটির মতো রীতিমতো একে ফর্টি সেভেন সহ বিভিন্ন অস্ত্রশস্ত্রে সজ্জিত হয়ে একটা সন্ত্রাসী দল বিএনপির সেই নির্বাচনী জনসভায় ঢুকে ওই সময় গুলিবর্ষণ করে এবং তাতেই বিএনপি মনোনীত প্রার্থী আর ওই শীর্ষ সন্ত্রাসী গুলিবিদ্ধ হয়েছিলেন। তার মানে কি বিপুল পরিমাণ অস্ত্রের ভান্ডার পুরো বাংলাদেশে ছড়িয়ে আছে, সরকার সেদিকে দৃষ্টিপাত করছে না। সরকার আরো বেশি অস্ত্র এবং অস্ত্রধারী সৃষ্টিতে নীতিমালা জারি করেছে। এখন সরকার জুলাই যোদ্ধাদের রক্ষায় দেওয়া প্রতিশ্রুতি অনুযায়ী জুলাই আগস্ট আন্দোলনে সক্রিয় থাকা ব্যক্তিত্ব সমন্বয়ক এবং বিভিন্ন রাজনৈতিক দলের শীর্ষ নেতাদের ব্যক্তিগত নিরাপত্তা নিশ্চিতে এরই মধ্যে গানম্যান দেওয়া শুরু করেছে এবং তার অংশ হিসেবে জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম, দক্ষিণাঞ্চলের মুখ্য সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ, মুখ্য সমন্বয়ক উত্তরাঞ্চল সার্জিস আলম এবং সিনিয়র যুগ্ম সদস্য সচিব তাসনিম জারা জাতীয় নাগরিক পার্টির দিক থেকে এরা চারজন আপাতত গানম্যান পেয়েছেন।
এর মধ্যে কিন্তু পনেরো জন রাজনীতিবিদ বিশেষভাবে গানম্যান এবং অস্ত্রের লাইসেন্সের জন্য সরকারের কাছে আবেদনও করেছিলেন। যে পনেরো জন রাজনীতিবিদ নিরাপত্তা অস্ত্রের লাইসেন্স চেয়ে আবেদন করেছেন তার মধ্যে জামায়াত ইসলামীর আমির শফিকুর রহমান, তিনি সার্বক্ষণিক গানম্যান এবং বাসভবনের নিরাপত্তার জন্য সশস্ত্র পুলিশ সদস্য চেয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে আবেদন করেছিলেন। তিনি বলেছিলেন যে তার যে পরিমাণ এখন নির্বাচনী জনসভায় ঘোরাঘুরি করতে হয়, দলীয় কার্যক্রম যে পরিমাণে বৃদ্ধি পেয়েছে, তাতে জামায়াত ইসলামীর সেক্রেটারি, অফিস সেক্রেটারি আফম আব্দুস সাত্তার সরকারের কাছে আবেদন করে বলেছেন যে জামায়াত ইসলামীর আমির সারা দেশে পথসভা জনসভায় অংশগ্রহণের জন্য সফর করবেন, তার সার্বক্ষণিক নিরাপত্তার জন্য গানম্যান এবং বাসভবনের নিরাপত্তার জন্য সশস্ত্র পুলিশ সদস্য যাতে মোতায়েন করা হয়। তার পাশাপাশি আরো যারা যারা গানম্যান এবং সরকারের কাছে নিরাপত্তা চেয়েছে তাদের মধ্যে আছেন জাতীয় পার্টির জেপি চেয়ারম্যান আনোয়ার হোসেন মঞ্জু, তিনি বলেছেন তিনি নির্বাচন করবেন, কাজেই তারও এই নিরাপত্তা দরকার। লিবারেল ডেমোক্রেটিক পার্টির এলডিপির সভাপতি অবসরপ্রাপ্ত কর্নেল অলি আহমেদ, গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি, ইসলামী আন্দোলন বাংলাদেশের মহাসচিব ইউনুস আহমেদ শেখ প্রমুখ রাজনৈতিক ব্যক্তিবর্গ এরই মধ্যে কিন্তু গানম্যানের আবেদন করেছেন। স্বরাষ্ট্র উপদেষ্টা জানিয়েছেন যে বিশ জনের মতো বিশিষ্ট ব্যক্তিকে গানম্যান দিয়েছে সরকার। এরই মধ্যে ডিজিএফআই, এসবি সহ বিভিন্ন গোয়েন্দা সংস্থার বরাতে খবরাখবর সংগ্রহ করে কাদের নিরাপত্তা ঝুঁকি আছে সেটা বিবেচনা করে। কিন্তু সাংবাদিকরা তাকে প্রশ্ন করেছিলেন যে রাশেদ খান, যিনি বারবার পঞ্চাশ জনের তালিকার কথা বলছেন, তিনি কি পেয়েছেন নিরাপত্তা, কিংবা নিরাপত্তা কি পেয়েছেন তার তালিকার মধ্যে থাকা পঞ্চাশ জন রাজনৈতিক নেতা যাদের কথা এই তরুণ নেতা বারবার বলছেন? মানে সরকার ঠিক কিসের ভিত্তিতে ঠিক করছে এবং সরকারের ডিজিএফআই, এসবি সহ গোয়েন্দা সংস্থাগুলোর কাছে, মানে মিলিটারি এবং সিভিল গোয়েন্দা সংস্থাগুলোর কাছে যদি সত্যি প্রকৃতপক্ষে নিরাপত্তা ঝুঁকি সম্পর্কে তথ্য থাকে, তাহলে তো প্রশ্ন আসেই যে ওসমান হাদির ওপর হামলার ঘটনার আগে সরকার কেন জানতে পারলো না যে গভীর ষড়যন্ত্র চলছে? এবং ডক্টর মোহাম্মদ ইউনূস হামলার পরদিনই যেটা বললেন যে এখন নাকি প্রশিক্ষিত শুটার ভাড়া করা হচ্ছে, সরকার কি নিশ্চিত এই কজনকে নিরাপত্তা দিলেই প্রশিক্ষিত শুটারের হাত থেকে সরকার রাজনৈতিক নেতাদের এবং নির্বাচনের প্রার্থীদেরকে রক্ষা করতে পারবেন? এখানেই ঘটনার শেষ নয়, শুধুমাত্র রাজনৈতিক নেতাদেরকেই যে নিরাপত্তা দিলে যথেষ্ট হচ্ছে না, সরকার সম্ভবত সেটা আঠারোই ডিসেম্বর ওসমান হাদির মৃত্যুর পরপর যে ভয়াবহ হামলার শিকার হয়েছে প্রথম আলো, ডেইলি স্টার এই দুটো সংবাদপত্র, তাতেও একরকমের শঙ্কিত বোধ করছে। সম্ভবত সেই পত্রিকাগুলোর তরফে সরকারকে নিরাপত্তার জন্য যে বিশেষ আবেদন করা হয়েছে, কিংবা সরকারই হয়তো এটা বিবেচনায় নিয়ে প্রথম আলো এবং ডেইলি স্টারের দুই সম্পাদক মতিউর রহমান এবং মাহফুজ আনামকে গানম্যান দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। প্রথম আলো আগুনের ঘটনা সম্পর্কে তার বক্তব্যে বলেছে যে তারা প্রধান উপদেষ্টা সহ সরকারের সর্বোচ্চ পর্যায়ে বারবার এই হামলার হুমকি সম্পর্কে এবং হামলা চলাকালীন যোগাযোগ করেও মানে সক্রিয় অবস্থায় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে পায় নাই, কিন্তু এখন এই দুইজন সম্পাদককে গানম্যান দেওয়া হয়েছে। আমার মনে প্রশ্ন জাগে যে ঠিক কিভাবে এই গানম্যান দিয়ে নিরাপত্তা রক্ষার কথা ভাবা হচ্ছে? কারণ দেখুন, একদিকে যখন আমরা প্রথম আলোর সামনে পুলিশ কেন নিষ্ক্রিয় এই প্রশ্ন তুলি, ভুলে গেলে চলে না দু হাজার পঁচিশের মে মাস থেকে সরকার আনুষ্ঠানিকভাবে পুলিশের কাছ থেকে সকল অস্ত্র জমা নিয়ে নিয়েছে। দু হাজার চব্বিশের আগস্টের পর থেকেই পুলিশের যে কোনো অস্ত্র ব্যবহার করা নিষিদ্ধ ছিল, কিন্তু অস্ত্র রীতিমতো জমা নিয়ে নিয়েছে পুলিশের কাছ থেকে দু হাজার পঁচিশের মে মাস থেকে। একদিকে দু হাজার চব্বিশের জুলাই আগস্টের সময় থেকেই এসএমজি, এলএমজি, থেকে শুরু করে সর্বাধুনিক অস্ত্রশস্ত্র লুট হয়েছে বাংলাদেশের কারাগারগুলো থেকে, বাংলাদেশের পুলিশ অন্তত সাড়ে চারশো থানা এবং দেড়শো পুলিশ ফাঁড়ি থেকে লুট হয়েছে, এমনকি গণভবন থেকে। যেই লুটপাটের অস্ত্র পুলিশের হিসাব বলছে বিশ থেকে পঁয়ত্রিশ শতাংশ এখন পর্যন্ত উদ্ধার করা যায় নাই। আবার আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী প্রায়শই বলে যে যে পরিমাণ অস্ত্র এবং গোলা বারুদ সে সময় লুটপাট হয়ে গেছে সবকিছুর হিসাব করাও সম্ভব হয়ে ওঠে নাই, কারণ তার সাথে সাথে নথিও হারিয়েছে। এই অবস্থায় পুলিশ নিরস্ত্র আর ব্যক্তিগত নিরাপত্তা রক্ষার জন্য গানম্যান দিয়ে ব্যক্তির নিরাপত্তা কি রক্ষা করা সম্ভব? প্রথম আলো ডেইলি স্টারের ঘটনাটাই যদি মনে করেন, হামলা চলছে ঘন্টার পর ঘন্টা ধরে, আগুন দেওয়া হচ্ছে, ভাঙচুর চলছে, সাংবাদিকেরা উপরে আটকা পড়েছেন, তারা নিচে ঝাঁপ দিয়েও নামতে পারছেন না। এমনকি ডেইলি স্টারের সাংবাদিকেরা যেটা বলেছেন, যারা আগুনের তাপে ছাদে আটকা পড়েছিলেন, যে তাদেরকে ফায়ার সার্ভিস কর্মীরা পর্যন্ত নামিয়ে আনার সাহস পাচ্ছিলেন না, যে নামিয়ে আনলে নিচে মব বা হামলাকারী বা বিক্ষুব্ধ ছাত্র জনতা তাদের উপর আবার হামলা চালাতে পারে। সে সময় আসলে কে কার উপরে গুলি চালাবেন? ধরুন তখন প্রথম আলো বা ডেইলি স্টারে যদি তাদের সম্পাদকেরা থাকতেন, তাহলে কি নিচে নিরস্ত্র পুলিশ এবং বিক্ষুব্ধ শত শত হামলাকারী কিংবা বিক্ষুব্ধ ছাত্র জনতা, আর ওপরে একজন গানম্যান অস্ত্রধারী কিংবা একজনের কাছে তার লাইসেন্স করা অস্ত্র, তিনি কি করে তার নিরাপত্তা, তার প্রতিষ্ঠানের নিরাপত্তা কিংবা তার সহকর্মীদের নিরাপত্তা রক্ষা করবেন? মানে এই পরিস্থিতিটা সরকার কি করে মনে করছে নিরাপত্তা নিশ্চিতে কোনো ভূমিকা রাখতে পারবে, নাকি সরকার চাইছে ব্যাপক অস্ত্রবাজি শুরু হোক? যেমনটা নাহিদ ইসলাম ওসমান হাদির গুলিবিদ্ধ হওয়ার পরে বলেছেন যে সরকার তাদের নিরাপত্তা দিতে পারবেন তারা বিশ্বাস করেন না, কাজে তারাই নিজেরাই নিজেদের নিরাপত্তা রক্ষা করবেন। কিংবা ডক্টর ইউনূসের মাস্টার মাইন্ড মাহফুজ আলম যেমনটা বলেছেন যে তারা আর সহ্য করবেন না, একটা লাশ পড়লে তারাও লাশ নেবেন। সরকার কি এমন একটা গৃহযুদ্ধ পরিস্থিতি চাইছে? কারা এত অস্ত্র সংগ্রহ করতে চাইছে, কারা সে অস্ত্র জমিয়ে রাখছে এবং কারা সে অস্ত্র কখন ব্যবহার করতে চায়? এই প্রশ্ন তো দু হাজার চব্বিশের জুলাই আগস্ট থেকেই আছে। অথচ সরকার এমন একটা পরিস্থিতি করেছে যেখানে বৈধ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী পুলিশের হাতে আছে শুধুই লাঠি, আর এখন নাকি সকল রাজনৈতিক নেতা, বিশিষ্ট ব্যক্তি এবং নির্বাচনের প্রার্থী সকলেই চাইলেই লাইসেন্স পাবেন, গানম্যান পাবেন, রিটেইনার নিয়োগ করে নিজস্ব অস্ত্রধারীও নিয়োগ করতে পারবেন। এই পুরো পরিস্থিতিটা নিরাপত্তা নিশ্চিত করবে নাকি সারা বাংলাদেশকে একটা অস্ত্রবাজির দেশে পরিণত করবে, সারা বাংলাদেশে একটা গৃহযুদ্ধ পরিস্থিতির সৃষ্টি করবে?
দর্শক শ্রোতা, আশা করি সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখলেন এবং সবগুলো ভিডিওর বিস্তারিত আলোচনা মনোযোগ সহকারে শুনলেন। তো দর্শক, এই ভিডিওটি দেখে কি জানলেন আপনার গুরুত্বপূর্ণ মতামতটা আমাদের কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে যাবেন এবং ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। দর্শক, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।